আসসালামু আলাইকুম। আজকে আপনারা দেখতে পাচ্ছেন এমন একটি গাছ নিয়ে আপনাদের সাথে কথা বলবো। সেই গাছটা দেখলে আপনারা এমনিতেই অবাক হবেন। দেখুন গাইস, এক ধরনের বাঁশ গাছ, সাদা সাদা পাতা। দেখেন গাছের সিস্টেমটা দেখেন, এই যে আবার সেই গাছে কলপ করা হয়েছে, গুটি কলপ। দেখুন এই বাঁশ গাছ দিয়ে আবার জাত প্রজনন করা হইতেছে। আমার তো পুরো মাথাই নষ্ট যে বাঁশ গাছেরও এই এমন কালার হয়, আবার বাঁশ গাছে কলপও হয়। এটা আজকে দেখে পুরাই অবাক। দেখেন কলপ করছে, এই যে শিকড়ও আসছে। দেখেন অবস্থাটা দেখেন, কি একটা পরিস্থিতি। আর এর মাঝে আপনাদেরকে জানিয়ে রাখি, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। দেখুন গাইস কতগুলো কলপ করছে, অনেকগুলো কলপই আছে। বাঁশ গাছের একটা কলপ। দেশ যেমন উন্নত হয়েছে, দেখেন অবস্থাটা দেখেন, দেশ যেমন উন্নত, কৃষিবিদরাও অনেক উন্নত হয়ে গেছে। কি কোয়ালিটির বাঁশ গাছ, এবং তাতে আবার কলপও করা হয়েছে। অবস্থা পুরোই বেসামাল। উন্নত দেশের উন্নত কৃষি ব্যবস্থা। দেখা হবে আবার আপনাদের সাথে অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো এক সময় কথা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। ধন্যবাদ।